আজকে শবে বরাত ও ভালোবাসার দিন কিভাবে উদযাপন করলাম আমি। আসসালামু আলাইকুম। আজকে ছিল জুম্মার দিন, তাই তাড়াতাড়ি গোসল করে বাসা থেকে বের হয়ে পড়লাম। নামাজ শেষ করে আজকে যেহেতু শবে বরাত সে উপলক্ষে কিছু একটা আয়োজন করবো আমরা, তাই এখানে সবাই বসে পরিকল্পনা করতেছিলাম। যারা যারা অংশগ্রহণ করবে তাদের নামও লেখা হচ্ছিল। সবাই শেষ করে মসজিদ থেকে বের হয়ে পড়ি। তারপর আমার বন্ধুর কাছ থেকে আমার আগের জুতাটা আমি নিয়ে নিই, তাও আবার আমার জুতা দিয়ে। তারপরে চলে আসি বাসায়। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বাসা থেকে বের হয়ে পড়ি। বিকালে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে গেলাম মাগরিবের নামাজ পড়ার জন্য। নামাজ পড়া শেষ করে চলে গেলাম বড় লোকদের ভালোবাসা কিভাবে উদযাপন করতে হয় তা দেখতে। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসি এলাকায়। এশারে নামাজ পড়ে হুজুরের বয়ান শোনা শুরু করে দিলাম। আজকে যেহেতু শবে বরাত, হুজুর কিছুক্ষণ বয়ান করবে। বাইরে এসে দেখি ছোট ভাইরা পেঁয়াজ কাটতেছে। আমিও এখানে ছোট ভাইদের সাহায্য করার জন্য পেঁয়াজ কাটতে বসে পড়লাম। এখানে আবার এসে দেখি ছোট ভাইরা চাল মাংস দোয়াদুয়ি করতেছে। আমি ওদেরকে সাহায্য করতেছিলাম। সব কাটাকাটি শেষ করে এখন আমাদের রান্না করার জন্য প্রস্তুতি নিতে হবে। আগুন ধরিয়ে দিয়ে রান্না করার কাজ শুরু হয়ে গেল। আমিও যে রান্না করতে পারি তা আপনাদেরকে দেখাতে গিয়েছি। তারপরে চলে গেলাম কিছুক্ষণ নামাজ পড়ার জন্য। আমাদের আজকে রান্নার সব দায়িত্ব নিয়েছে আমাদের মোর্শেদ ভাই। সে খুব ভালো রান্না করতে পারে। মাংসটা হওয়ার পর আমরা একটু চেক করার সৌভাগ্য হয়। মাংসটা খেয়ে দেখি এক কথা অসাধারণ হয়েছে। আপনারা খেলে হাত চাটা চাটা শুরু করে দিবেন। তারপরে চলে গেলাম ভাই বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। মসজিদে এসে দেখি আমাদের খাবার তৈরি হয়ে গেছে। প্রথমে আমাদেরকে মোর্শেদ ভাই বেড়ে দিচ্ছিল, ওনার কাছ থেকে আমি নিয়ে আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম। তারপর আমাদের এলাকার ছোট ভাই বড় ভাই সবাই একসাথে খেতে বসে পড়েছে। আর এদের যাদেরকে দেখতে পারতেছেন এগুলো সব হলো আমার ভাই বন্ধুরা। আসলে বিরিয়ানিটা খুব মজার হয়েছে। আর আমার খাদক বন্ধু কুত্তার মতন হাড্ডিগুলো চাবিয়ে খাচ্ছে। এদিকে দেখি ছোট ভাই একাই তিন প্লেট মেরে দিচ্ছে। সবার খাওয়া শেষ করে মুরগির হাড্ডিগুলো আমরা কুকুরকে দিয়ে দিই। একই খাবার দুজন মিলে খেলাম। তারপর আমাদের শুরু হয় পরবর্তী আয়োজন। গরিবদের মাঝে কিছু আমরা খাবার দিব। একে একে করে খাবারগুলো আমরা প্যাকেটিং করে নিচ্ছিলাম। মোর্শেদ ভাই এত সুন্দর খাবার রান্না করে আমাদের খাওয়ার জন্য তাকে আমরা হাদিয়ে দিচ্ছিলাম। তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর খাবার রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। তারপরে সবাই মিলে চলে গেলাম গরিবদের মাঝখানে খাবারগুলো দেওয়ার জন্য। ওমর ভাইয়ের একটা জিনিস খুবই ভালো লেগেছে, যারা যারা কালিমা বলতে পারছে তাদেরকে আমরা খাবারগুলো দিয়েছি, আর যারা না বলতে পারছে তারা শিখে এসে আমাদের কাছ থেকে খাবারগুলো নিয়ে গেছে। আজকের মতন বিদায়। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।